নমস্কার, আপনাদেরকে সবাইকে নমস্কার জানাই। শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? মোহনবাগান উদ্যান, বাঁকুড়া পৌরসভা। এই যে পার্ক দেখুন, মোহনবাগান পার্ক। জানেন তো, এখানে বাচ্চারা, শিশুরা আসে এই পার্কে। ছোটদের জন্য খুব সুন্দর পার্ক। এই যে দেখুন, ওদের সঙ্গে গার্জেনগুলো সবাই আসে, গার্জেনগুলো পাশে থাকে, আর শিশুগুলো দোলনাতে দোলে, ওদের ভালো লাগে পার্কে আসতে। ফুলের গাছ আছে দেখুন, খুব সুন্দর, বাচ্চাদের অনেক রকমের। এই যে দেখুন খেলনা আছে বাচ্চাদের, বাচ্চারা চাপে ঘোরে। এই যে গড়গড়ান আছে, হাতি আছে, এলিফ্যান্ট। এই যে দেখুন পাখিগুলো। এই যে সব শিশুদের কি সুন্দর ব্যবস্থা আছে। গাছগুলো দেখুন কি সুন্দর ফুল ফুটেছে, তাই না? খুব সুন্দর ফুল ফুটেছে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, বাকি সবাইকে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের কাছে চলে আসব। কেমন লাগছে বলবেন। তারপর এই যে দেখুন মোহনবাগান পার্ক, খুব সুন্দর শিশুদের পার্ক। ওরা সবাই আসে, দোলনাতে দোলে, খেলা করে, খুব সুন্দর দেখতে হয়, দেখতে লাগে খুব সুন্দর। তারপর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলবেন ভিডিও কেমন লাগছে। পার্ক দেখাচ্ছি, পার্ক দেখুন। এই যে দেখুন পার্কে কি সুন্দর সুন্দর গাছগুলো আছে, খুব সুন্দর দেখতে। আর এই যে বাচ্চাদের, শিশুদের খেলার জায়গা দেখুন, ওপরে চাপে আবার নিচেতে নামে, একবার করে ওপরে চাপে আবার নিচেতে নামে। এই যে পাখি আছে, কি সুন্দর পাখিগুলো দেখুন, কয়েকটা পাখি আছে, চারটে পাখি আছে দেখুন, দেখতে বেশ ভালো লাগছে, তাই না? খুব সুন্দর গাছগুলো দেখুন, কি সুন্দর ফুল ফুটেছে, ফুলগুলো দেখতে ভালো লাগছে এবং গাছগুলো দেখতে ভালো লাগছে। পাতাবাহার গাছ আছে এখানে অনেকগুলো, পাতাবাহার গাছগুলো দেখতে বেশ খুব সুন্দর লাগছে। প্রত্যেক দিন আসে ছোট বাচ্চারা এখানে।
ওরা আসে। এই যে ওপর দিকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে মই দিয়ে, এই মইয়ের ওপর দিকে ওরা ওঠে, মই দিয়ে উঠে তারপর গড়গড়ান খায়। এই যে এই একটা দেখুন কি সুন্দর দেখতে লাগছে বলুন। এগুলো সব বাচ্চাদের জন্যে কি সুন্দর ব্যবস্থা করা আছে, দেখতে বেশ ভালো লাগছে। পাখিগুলো দেখুন, পাখিগুলো দেখতে ভালো লাগবে আপনাদের। ফুলগুলো দেখুন, গোলাপ ফুল ফুটেছে, কি সুন্দর সুন্দর গোলাপ ফুলগুলো, নানা রঙের, গোলাপি রঙের, তারপর লাল রঙের, অরেঞ্জ কালার গোলাপ ফুলগুলো দেখুন, দেখতে কি সুন্দর লাগছে গোলাপ ফুলগুলো। হ্যাঁ, দেখতে।